বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম Iris Fashion থেকে। আমরা খুবই সুন্দর ইউনিক এবার ডিজাইনের আপনার হচ্ছে ইন্ডিয়ান জামদানি যেটাকে বলা হয়, হ্যান্ডলুম জামদানি ওরফে ইন্ডিয়ান জামদানি, আপনার ওই ডিজাইনটা আমরা নিয়ে আসি, শাড়িটা নিয়ে আসি। খুবই সুন্দর কিন্তু এই শাড়িগুলো, আর এগুলোর প্রাইস কিন্তু একদমই একদমই লো বাজেটে। আপনার হচ্ছে বাইরে যদি এগুলো যান আপনার খুবই খুবই হাই রেঞ্জ পড়ে যাবে, কিন্তু আমাদের কাছ থেকে আপনি পাইকারিতে এক পিস যদি নেন, এক পিসও আমরা দিয়ে থাকি পাইকারিতে। আপনি চাইলে এক পিস নিয়ে আপনি ইউজ করতে পারবেন বা আপনি সেলের জন্য নিতে পারেন, সব কিছুর জন্য আমাদের কাছ থেকে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন পাইকারি রেটে, একদমই কম প্রাইসের ভিতরে। আপনার যারা শাড়ি নিতে চাচ্ছেন খুবই সুন্দর সুন্দর শাড়ি একদম কম প্রাইসের ভিতরে, তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের পেজটা কি আগে মানে আগে আমাদের পেজটা কি আপনার হচ্ছে ফরওয়ার্ড করতে হবে। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে কালোর ভিতরে, এটা হচ্ছে আপনার আঁচলের কাজটা, এটা হচ্ছে আঁচলের কাজটা অনেক সুন্দর কিন্তু। এটা হচ্ছে মেশিন জামদানি, আপনার ইন্ডিয়ান মেশিন জামদানি বলা হয় এগুলোকে। এটা পুরো বডি থাকবে হচ্ছে আপনার এভাবে কাজ করা। দেখুন কত সুন্দর একটা কাজ করা আছে পুরো বডিতে, ইউনিক একটা ডিজাইন করা আছে। আমি উপরতে দেখাই, দেখুন ইউনিক একটা ডিজাইন করা আছে পুরো বডি। এটা কিন্তু বডির কাজটা, এটা থাকছে হচ্ছে বডির কাজটা অনেক সুন্দর, কিন্তু বডিতে ইউনিক একটা ডিজাইন করা আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার পাড়ের কাজটা, পাড়ের কাজটা কিন্তু অনেক সুন্দর, আঁচলের সাথে ম্যাচিং করা পাড়ের কাজ থাকবে। পাড়ের কাজটা কিন্তু অবশ্যই আঁচলের সাথে ম্যাচিং করা থাকবে। এটা হচ্ছে আঁচলের কাজ, আর সেম ভাবে কাজ করা থাকে পাড়ের কাজটা, আর পুরো বডি থাকবে এরকম একটা আপনার লুকস দেওয়া থাকবে, অনেক সুন্দর। কিন্তু এগুলো পরলে কিন্তু জাস্ট অনেক সুন্দর লাগবে আপনার। আপনার যেগুলো হচ্ছে বাইরে আপনার জামদানিগুলো আছে, ঢাকাই জামদানি যেগুলো বলা হয়, আপনার হচ্ছে প্রায় চার পাঁচ হাজার টাকা ঢাকাই জামদানি, সেই জামদানির আপনার লুকস দেবে এত এই, এই জামদানিগুলো। হ্যাঁ, মানে এত অল্প প্রাইসের ভিতরে আপনি জামদানি কিনবেন, দেন হচ্ছে আপনার পরলে মনে হবে যে প্রায় পাঁচ ছয় হাজার টাকা দিয়ে আপনি জামদানি কিনে কিনেছেন, এত সুন্দর জামদানি এগুলো। এটা হচ্ছে বডির কাজটা দেখুন অনেক সুন্দর, কিন্তু একটা ইউনিক একটা কাজ করা আছে বডিতে, তার সাথে আবার টেন্সেলের কাজ করা আছে, খুবই সুন্দর। প্রত্যেকটাই মেশিনের কাজ করা, কোনোটাই হাতের কাজ না। আপনার জামদানি যেগুলো হচ্ছে হাতের কাজ পাওয়া যায় সেগুলো না, এটা এটা হচ্ছে একদম মেশিনে কাজ করা, অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইন। এবার বাংলাদেশে কিন্তু এগুলোর চাহিদা প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ চাহিদা এই জামদানিগুলোর। দেখুন অনেক সুন্দর কিন্তু হচ্ছে আঁচলের কাজটা, আর এটা হচ্ছে আপনার পাড়ের কাজটা। পাড়ের কাজটা কিন্তু খুবই সুন্দর অ্যান্ড পুরোটা হচ্ছে একদম পিওর সুতির ভিতরে আপনার আশি ষাট কাউন্ট সুতোর কাজ করা, প্রত্যেকটাই ষাট কাউন্ট সুন্দর কাজ করা থাকবে। আর প্রাইসটা কিন্তু একদম একদমই কম প্রাইসে, একদমই কম প্রাইসে, ফ্রেন্ডলি প্রাইসে আপনার হচ্ছে স্টুডেন্ট বাজেটে এগুলো নিতে পারবেন। এত কম প্রাইসে দিব। কিন্তু এই শাড়ি, এই শাড়ি সেম শাড়ি আপনি বাইরে গেলে আপনার কম করে হলে দুই হাজার টাকার উপরে পড়বে সেম শাড়ি নিতে গেলে, কিন্তু আমাদের কাছ থেকে আপনি তার অর্ধেকের অর্ধেকে পাবেন। এত কম প্রাইসে আমরা আপনাকে দিব। এই দেখুন এটা হচ্ছে আপনার লালের ভিতরে, একদম পিওর লালের ভিতর, টকটকা লালের ভিতরে। এটা হচ্ছে আপনার বডির কাজটা খুবই সুন্দর করে কিন্তু বডির একটা কাজ করছে, ম্যাচিং সুতোর কাজ করা। আর এটা হচ্ছে আপনার পাড়ের কাজটা, অনেক সুন্দর কিন্তু পাড়ের কাজটা। অ্যান্ড আরেকটা কাজ যে শাড়ি যদি আমরা দেখাই, এটাও কিন্তু আরও বেশি সুন্দর স্কাই ব্লুর ভিতরে থাকবে। এটা থাকবে হচ্ছে স্কাই ব্লুর ভিতরে। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই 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 আমাদের পেজটা থেকে পেজ থেকে অর্ডার করবেন। আমরা পেজের বাইরে আর কোথা থেকে অর্ডার করা হয় না। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Iris Fashion. Iris Fashion search দিলে আপনি সর্বপ্রথম আমাদের পেজটা পেয়ে যাবেন। খুবই সুন্দর কিন্তু এই শাড়িগুলো, এগুলো পিকচার কিন্তু আপলোড করা আছে পেজে, অ্যান্ড লাইভও করা আছে পেজে, আপনারা চাইলে পিকচার দেখে নিতে পারেন। অ্যান্ড যারা হচ্ছে আপনার সেলিংয়ের জন্য নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ভালো করে ভিজিট করে আপনারা যদি আপনার যদি মনে হয় যে না আমরা সেলিংয়ের জন্য বেস্ট, তাহলে আমাদের থেকে অবশ্যই অর্ডারটা নেবেন। অ্যান্ড আমাদের প্রোডাক্টে যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে আমরা নিজ দায়িত্বে প্রোডাক্ট চেঞ্জ করে থাকি। এই দেখুন এটা সাদার ভিতরে, একদম সাদার ভিতরে খুবই সুন্দর কিন্তু কাজটা, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা আছে সাদার ভিতরে। আর এটা হচ্ছে আপনার আঁচলের কাজটা, আঁচলের কাজটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে বডির কাজ পড়বে, এটা আঁচলের কাজ পড়বে, অনেক সুন্দর কিন্তু আঁচলের কাজটা। প্রাইস কিন্তু একদমই কম প্রাইসে, মাত্র নশো টাকা করে পাবেন, একদমই কম প্রাইসের ভিতরে। এত কম প্রাইসের ভিতরে এই সব শাড়ি কিন্তু কেউ দিতে পারবে না। আপনার পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং দিব আমরা, এত কম প্রাইসে কেউ দিবে না। একদমই একদমই লো বাজেটে আমরা দিচ্ছি মাত্র নশো টাকা করে, মাত্র নয়শো টাকা করে। যারা দেখে নিতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুম অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর যারা হচ্ছে অনলাইন অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের অনলাইন পেজে চলে যাবেন। আমাদের পেজটা হচ্ছে আপনার ডিসক্রিপশনে মেনশন দেওয়া থাকবে। আমাদের পেজ নেম হচ্ছে Iris Fashion, page name হচ্ছে Iris Fashion Meghalaya and হচ্ছে ONGOBILASH। তিনটাই আমাদের পেজ, তিনটা আমাদের পেজই, তিনটা পেজে ডিটেলস সেম আপনার সেমভাবে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। ঢাকার ভিতরে অর্ডার করার জন্য অবশ্যই অবশ্যই আপনার কোনো রকম কোনো চার্জ লাগবে না, একদম ফ্রিতে আপনি হচ্ছে অর্ডার করে দিবেন, কোনো রকম এক্সট্রা চার্জ নেই না আমরা। জাস্ট আপনার অ্যাড্রেস নাম্বারটা দিয়ে দিবেন অ্যান্ড হচ্ছে আপনার যেই প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্টের ছবিটা দিয়ে আমাদেরকে ইনশিওর করবেন। আমরা হচ্ছে দেন আপনার মেসেজটা যখন চেক করবো তখন আপনাকে কনফার্ম করে পাঠিয়ে দিব। দেন আপনি শাড়ি হাতে পাওয়ার পর আপনি পুরো পেমেন্টটা ডেলিভারিকে করে দিবেন, চেক করে দেন হচ্ছে পেমেন্টটা করবেন। এই কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, একদম ইউনিক কালারগুলো, এগুলো বাইরে সচরাচর পাওয়া যায় না। দেখুন একদম নেভি কালার ভিতরে জাম কালার আপনার সুতার কাজ করা, বাইরে কিন্তু সচরাচর পাওয়া যায় না। তার উপরে আবার টেন্সিলের কাজ করা আছে, তার উপরে খুবই সুন্দর টেন্সিলের কাজ করা আছে। দেখুন কাজটা দেখুন অনেক সুন্দর কিন্তু একদম সুতার কাজ করা। আমি উল্টা পিঠ দেখাই আপনাদেরকে। এই দেখুন এটা হচ্ছে উল্টা পিঠ, এটা উল্টা পিঠ, এটা ভাও পিঠ। দেখুন দুইটার ভিতরে তফাৎটা দেখুন, একদম খুবই সুন্দর কিন্তু এটা একদম একটা সুতা আপনার বের হবে না। আর এটা কিন্তু খুবই সুন্দরভাবে একদম নিখুঁতভাবে কাজ করা থাকবে পুরো বডিতে, একদম পিওর ইন্ডিয়ান আপনার জামদানি শাড়ি, অনেক সুন্দর কিন্তু। এগুলো পরলে কিন্তু আপনার প্রায় চার পাঁচ হাজার টাকা জামদানি যেরকম লুকস দেয় সেরকম একটা লুকস দিবে। এরকম লালের ভিতরে আরেকটা খুবই সুন্দর কালার, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো। আর এই আরেকটা কালার আছে আপনার, যেটা হচ্ছে আপনার আর কিছুটা মিষ্টি কালারের মতন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার ডিজাইন। দেখুন এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার বডির ডিজাইনটা দেখুন, এটা বডির ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে পুরোটাই বডিতে এভাবে কাজ করা থাকবে। প্রাইস কিন্তু একদমই কম প্রাইসে। যারা ভাবতেছেন যে জামদানি শাড়ি মানে চার পাঁচ হাজার টাকা শাড়ি, কিন্তু তা না, আমাদের পাইকারিতে দিয়ে থাকি, একদমই পাইকারিতে দিয়ে থাকি, যেটা আপনার একদম আপনার স্টুডেন্ট বাজেটের মতন পড়ে যাবে। মাত্র এটা পড়বে মাত্র নশো টাকা করে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র নশো টাকা করে। আপনার প্রত্যেকটা জামদানির প্রাইসে আমাদের মাত্র নশো টাকা করে পড়বে, ইন্ডিয়ান জামদানি তাও আবার একদমই একদমই আপনার হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা। আমরা এক পিসও কিন্তু হোলসেল দিয়ে থাকি। আপনি যদি চান যে আপনি এক পিস নিয়ে ঘরে পরবেন, তাও আমরা হোলসেল দিয়ে থাকি। এগুলো কিন্তু আপনি যে কোনো প্রোগ্রামে আপনি ইউজ করতে পারবেন। খুবই রেয়ার কিন্তু জামদানিগুলো, অনেক সুন্দর। এটা হচ্ছে কালোর ভিতরে দেখুন, কালোর ভিতরে এটাও কিন্তু খুবই সুন্দর। অ্যান্ড পুরোটাতে হচ্ছে আপনার ডিজাইন করা আছে, ক্রসিং ডিজাইন করা, বক্সের ডিজাইন করা, আপনার টেন্সিলের কাজ করা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আঁচলের কাজটা, আঁচলের কাজটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে বডির কাজটা, বডির কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর কিন্তু কাজগুলো। প্রাইসগুলো কিন্তু একদমই কম প্রাইসের ভিতরে মাত্র নয়শো টাকা করে প্রাইস পড়বে।
যারা অর্ডার করতে চাচ্ছেন, মানে আপনার বিজনেসের জন্য নিতে চাচ্ছেন বিগ কোয়ান্টিটি, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর যারা হচ্ছে আপনার অনলাইনে অনলাইনে নিতে চান তারা অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নিতে হলে ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। ঢাকার বাইরে অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই দেড়শো টাকা আমাদের অ্যাডভান্স দিতে হবে। আর যে শাড়ির দাম থাকবে সেটা আপনি শাড়ি হাতে পার পাবেন, <clears throat> sari হাতে পাওয়ার পর আপনি পেমেন্ট করলেই হবে। এটাও কিন্তু খুবই সুন্দর সুরমা কালারের ভিতরে থাকবে। এটা হচ্ছে বডির ডিজাইন, এটা বডির ডিজাইন। আঁচলের ডিজাইনটা দেখাই, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আঁচলে। আর প্রাইস কিন্তু একদমই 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 কম প্রাইস। সবাই প্রাইসটা মনে রাখবেন মাত্র নশো টাকা করে। আপনার যদি মনে হয় যে না এই শাড়িগুলো আরও কম প্রাইস হবে, আরও কম প্রাইস আপনি পাইকারিতে নিতে পারবেন, তাহলে আপনি খুঁজে আসতে পারেন। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিব, এত কম প্রাইসে কেউ দিবে না। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম প্রাইসে কেউ দিবে না জামদানি শাড়ি, তো আবার ইন্ডিয়ান জামদানি। আপনার ষাট কাউন্ট সুতার কাজ করা আছে পুরো বডিতে। এই দেখুন, এটা আরেকটা সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা পুরো বডিতে কাজ করা। আর এটা হচ্ছে আপনার আঁচলে কাজ করা থাকবে। এইটা হচ্ছে আঁচলের কাজটা, এটা আঁচলের কাজটা অনেক সুন্দর কিন্তু একটা ডিজাইন করা। আর এটা হচ্ছে বডির কাজটা, খুবই সুন্দর কিন্তু ডিজাইন করলো। এটা হচ্ছে লালের ভিতরে, লালের ভিতরে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, খুবই ইউনিক। আর এটা হচ্ছে আপনার পাড়ের কাজ থাকবে, এরকম একটা ডিজাইন করা থাকবে পাড়ে। আর হচ্ছে আঁচলটা দেখি আমরা, আঁচলের কাজটা থাকবে হচ্ছে এইরকম। দেখুন অনেক সুন্দর কিন্তু আঁচলে একটা কাজ করা আছে। প্রাইস কিন্তু একদমই কম প্রাইসে দিতে পারছেন, মাত্র নয়শো টাকা করে প্রাইস পড়বে। এগুলো বাহিরে আপনার প্রায় দুই হাজার টাকার উপরে থাকবে, বাহিরে বাহিরে দুই হাজার টাকার উপরে থাকবে, কিন্তু আমাদের কাছ থেকে মাত্র নশো টাকা করে একদম পাইকারি দিতে পারবেন। খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। যারা অর্ডার করতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন চেক করে আমাদের পেজটা ভিজিট করবেন। আমাদের পেজে কিন্তু খুবই খুবই অসংখ্য রিভিউ দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের রিভিউগুলো দেখে নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক বেশি সুন্দর। এটা আঁচল, এটা থাকবে হচ্ছে বডি, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলো। এটা হলুদের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন করা হলুদের ভিতরে। তো আজকের জন্য আমরা এখানেই রাখতেছি। আমরা কিন্তু প্রত্যেক দিনই আপনার হচ্ছে ছোট ছোট করে একটা ভিডিও আপলোড করে থাকি আমাদের কালেকশনগুলো আপনাদের দেখানোর জন্য। যারা হচ্ছে নিতে চাচ্ছেন বা রেগুলার আপনি পোস্ট আপডেট দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া আপনার আমাদের ফেসবুক পেজের লিঙ্কগুলো দেখে নেবেন। ফেসবুক পেজের লিঙ্কে লিঙ্ক আছে, আপনার চাইলে ফেসবুকে গিয়ে আমাদের পোস্টগুলো দেখে নিতে পারেন। আমরা প্রতিদিন আপনার প্রায় একশোর উপরে আইটেম আমরা পোস্ট করে থাকি। এত পরিমাণ আইটেম আমাদের পেজে আছে, আপনারা যা বলার বাইরে আমাদের শপে আসলে আপনি দেখে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা তো আর আপনার হচ্ছে ভিডিও করে দেখানো পসিবল হয় না, তা আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারেন। অ্যান্ড আমাদের পেজটা ভিজিট করতে পারেন। আমাদের পেজে প্রত্যেকটা আইটেমের আপনার পিকচার আপলোড করা হয়, দৈনিক একশো পিকচার আপলোড, মানে একশোটা প্রোডাক্ট আপলোড করা হয়, দৈনিক একশোটা শাড়ি কোয়ালিটি আপলোড করা হয়। মানে এত পরিমাণ শাড়ি আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর আর একদমই আমরা কম প্রাইসের ভিতরে দিচ্ছি, মাত্র নশো টাকা করে পাবেন এগুলো আমাদের কাছ থেকে। যারা অর্ডার করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন। আর যারা হচ্ছে আমাদের চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আমরা নেক্সট ভিডিওতে আরও কিছু ধামাকা নিয়ে আসবো।